যে বললেন মা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চাচা ভাই আলী তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আল আনতে রিয়া তুমি রাজি কিনা বলো সাকাতাত ফাতেমা চুপ করে রইলেন বিশ্বনবী আবার জিজ্ঞেস করলেন ফাতেমা বলো তুমি রাজি কিনা মা ফাতেমার কথা বলে না সাকাতাত চুপ করে রইলেন আবার বিশ্বনবী বললেন তুমি যদি না বলো কেমন করে বুঝবো রে মা আমার ভাই আলীর সাথে তোমার বিবাহের ব্যাপারে তুমি রাজি আছো কিনা বলো সাকাদাত কিতা তিনি চুপ রইলেন বিশ্বনবী বুঝলেন আর সুকুতু নিঃস্বর রেদা চুপ থাকা সম্মতির অর্ধেক তার মানে ফাতেমা রাজি বিশ্বনবী বিয়ের অ্যারেঞ্জ করলেন এরকম মেয়ে এখন খুঁজে পাওয়া মুশকিল বাপে জিজ্ঞেস করবে মেয়ে কিছু বলবে না বরং মেয়ে একটা নিয়ে আসবে এসে বলবে বাবা ও দারুন না বলে না এরপরে পোলাও কয় ড্যাড আমি হইলাম ইয়ো ইয়ো আছে না নাই এজন্য যুবক ভাইরা সাবধান ফেন্সি বা খাবা আজাবার গজব নাজিল করবে কে জিনার মধ্যে যদি জড়িয়ে দাও দেশের মধ্যে আজাবার গজব নাজিল করবে কে এজন্য বাবারও সহজ হন মেয়ের বাবা ছেলের বাবা সহজ হয়ে যান অল্প মহরানা নির্ধারণ করেন বিশ্বনবী বললেন সবচেয়ে বরকতপূর্ণ বিয়ে হচ্ছে আই সারুহা মোনা যেই বিয়ের মধ্যে খরচ কম হয় যেই বিয়ের মধ্যে মহরানা অল্প নির্ধারণ করা হয় ইসলামী মোহরানাটা দেয়াকে ফরজ করে দিয়ে দেয়া হয়েছে বিয়ের মধ্যে জোরে বলেন ঠিক কিরা এটা কিন্তু অপশনাল নয় এটা কম্পালসরি ওয়াতুন নিসা সাদকাতিন না হেলাত ফইনতি বিনালকুম عن শাইইম মিনহু নাফসান ফকুলু হুহানি আম মারিয়া বিয়ের রাতে টাকা দিয়ে দাও পয়সা দিয়ে দাও এখন এগুলো নাই শুধু ধোকাবাজি কে কেমনে ধোকাবাজি করবে বিশ লক্ষ টাকা মহারানা নির্ধারণ করে বিশ টাকাও দেয় না আসে নাই এরপর বিয়ের ভেতরেও ধোকাবাজি আসে না নাই ছেলের কোয়ালিটি নাই হাজার হাজার কোয়ালিটির কথা বলে ফুলিয়ে ফাপিয়ে ছেলের শাহরুখ খান বানায় ছেলের বিল গেটস বানায় ছেলের বন্ধুর বড় বড় সম্পত্তি গুলো দেখিয়ে বলে এগুলো ছেলের সম্পদ আসলে রাস্তার ফকির আছে না নাই তো বিয়েটাই যদি ধোকাবাজি দিয়ে হয় পুরো ফ্যামিলিটাই তো ধোকাবাজির ফ্যামিলি হবে বাচ্চাগুলো হবে বড় বড় ধোকাবাজরে বলেন ঠিক না আবার বিশ্বনবী মেয়েকে বিয়ের পিড়িতে বসানোর আগে ধোকাবাজি করতে নিষেধ করলেন বিশ্বনবী বললেন পরচুলা পরবা না পরচুলা চিনেন মেয়ের মাথায় চুল নাই আলগা চুল লাগা এটার বলে পরচুলা এটার কি বলে হারাম আল মুতগাইয়রাতুল খালকিল্লাহ আল্লাহর দেয়া স্বাভাবিক সৃষ্টিকে যে নারীরা বিকৃত করলো কেমতের দিন না স্বামীর গড়ায় দাঁড়াবে ভ্রুপ লাখ করে একেবারে ঐশ্বরিয়া রায় বানায় এমনি তারপরে পশম প্লাক করে এগুলো হারাম ঠিক আবার অনেক মেয়ের মাথায় চুল কম বিয়ের আগে মেয়ের মাথায় পর চুলা লাগায় তারপরে ছেলের সামনে বসায় ছেলে দেখে তো মহা খুশি আর ঐশ্বরিয়া রায় আমি রাজি ছেলের বাপ রাজি মেয়েও রাজি বিয়ে হয়ে গেলে আবার বাসর রাত স্বামী যখন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে তখন দেখে আগের চুল মাথায় নাই কয় তুমি কে কয় আমি তো তোমার টুনটুনি তুমি আমার টুনটুনি তো তোমার চুল কই কয় চুল নাই পরশুলা লাগাইছিলাম শুরু হলো ভেজাল দিয়ে যেরকম ঠিক কিনা আবার ছেলেরাও এরকম করে মাথায় চুল নাই সালমান খানের চুল লাগায় আমির খানের চুল লাগায় অমিতাভ বচ্চনের চুল লাগায় পরচুলা লাগালে এক একটা ছেলেদের ফিল্মের হিরোইনের হিরোর মতো লাগে যেরকম ঠিক কিনা বড় লাগাইছে মেয়ে মেয়ে পক্ষ দেখতে তো না এখনো বিয়ে করে ফেলে মেয়েও খুশি মেয়ের বাবাও খুশি মাও খুশি হয়ে গেল বিয়ে এবার বাসর রাত ছেলে ঘরে ঢুকেছে ছেলেরে দেখা খা দেয় দৌড় কারণ মেয়ে মনে করতেছে সেটা তো